হামজাদের তিন ম্যাচ থেকে বাফুফের আয় চার কোটিরও বেশি টাকা। ছেলেদের এশিয়ান কাপ বাছাই পর্বে ঘরের মাঠে হওয়া সর্বশেষ তিন ম্যাচ থেকে চার কোটি টাকার বেশি আয় করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আজ বাফুফের পঞ্চম নির্বাহী কমিটির সভায় এই তিন ম্যাচের আয় ব্যয়ের হিসাব অনুমোদিত হয়। তবে সভা শেষে সংবাদ সম্মেলনে বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম শুধু আয়ের অঙ্কটাই জানান। দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামে ম্যাচ খেলেছেন বাংলাদেশ। হামজা চৌধুরী, সমিত সোমদের আগমনের পর বাংলাদেশের ফুটবল সম্প্রীতি যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আগ্রহ বেড়েছে জাতীয় দলকে নিয়ে। বদলে যাওয়া এই বাংলাদেশ দলের ম্যাচ দেখতে সিঙ্গাপুরের বিপক্ষে গ্যালারিতে হাজির হয়েছিল একুশ হাজার তিনশো সতেরো জন দর্শক। টিকিট বিক্রি, সম্প্রচারত্ব আর বিজ্ঞাপন থেকে সেই ম্যাচে আয় হয় এক কোটি পনেরো লাখ টাকা। নয় অক্টোবর হংকং ম্যাচ নিয়েও আগ্রহ ছিল তুঙ্গে। বাইশ হাজারেরও বেশি টিকিট বিক্রি করে ফেডারেশন। সেই ম্যাচ থেকে আয় হয়েছে এক কোটি দুই লাখ সাত হাজার আটশো ছিয়াত্তর টাকা। তবে সবচেয়ে বেশি মাতামাতি ছিল আঠারোই নভেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে। প্রায় চব্বিশ হাজার দর্শক সেদিন গ্যালারিতে বসে খেলা দেখেছেন। বাংলাদেশ মাঠে বাজিমাত করে এক শূন্য গোলে ম্যাচ জিতেছে বাংলাদেশ। সেই ম্যাচ থেকে বাফুফের আয় হয় এক কোটি অষ্টআশি লাখ টাকা। সব মিলিয়ে তিন ম্যাচ থেকে মোট আয় চার কোটি পাঁচ লাখ সাত হাজার আটশো চুয়াত্তর টাকা। নির্বাহী কমিটির সভায় শুধু আয় ব্যয়ের অনুমোদন নয়, সিলেট জেলা স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানে উন্নীত করার জন্য ফিফার কাছে অনুদান চাওয়ার বিষয়েও আলোচনা করা হয়েছে। এ নিয়ে আমিরুল ইসলাম বলেছেন, সিলেট জেলা স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানে উত্তীর্ণ করার জন্য ফিফার সহযোগিতা চাওয়া হবে, যাতে সেখানে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা যায়। Mohammad Shah Alam Islam Shakib, sports news, T hundred T V, Dhaka, Bangladesh.